যে খবরের দিকে আমরা সকাল থেকে নজর রেখেছি, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনা। পিছন দিক থেকে ধাক্কা মারে একটি মালগাড়ি এবং ট্রেনের দুটি কামরা লাইনচ্যুত হয়েছে, একটি বগির ওপর আরেকটি বগি উঠে গিয়েছে। সেই ছবি আমরা বারবার আপনাদের সামনে তুলে ধরেছি। লাইনচ্যুত ট্রেনের দুটি কামরা, একটি কামরার উপর উঠে গেল আরেকটি কামরা। ভয়াবহ দুর্ঘটনা শিয়ালদামুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে। যে খবর বারবার এবং প্রতি মুহূর্তের আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এখনো পর্যন্ত আমাদের কাছে যে খবর এসে পৌঁছেছে, পাঁচজনের মৃত্যু হয়েছে, মৃতের সংখ্যা আরো বাড়ার আশঙ্কা, আহত বহু। এবং যে কামরা দুটো যে কামরা দুটো দুমড়ে মুচড়ে গিয়েছে সেগুলো থেকে কিন্তু উদ্ধারকারী দল গ্যাস কাটার দিয়ে সেই কামরাগুলোকে কেটে যারা যে সমস্ত যাত্রীরা তার মধ্যে আটকে পড়েছে তাদেরকে বার করে আনার চেষ্টা চলছে। অত্যন্ত তৎপরতার সঙ্গে চলছে উদ্ধার কাজ। একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এক্স হ্যান্ডেলে উদ্বেগ প্রকাশ করে পোস্ট করেছেন, তার পাশাপাশি টুইট করেছেন অশ্বিনী বৈষ্ণব, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনি টুইট করেছেন। দুর্ঘটনার কবলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ি ধাক্কা, রাঙাপানির কাছে দুর্ঘটনা। লাইনচ্যুত ট্রেনের দুটি কামরা, একটি কামরার উপর উঠে গিয়েছে আরেকটি কামরা। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনি টুইট করেছেন, তার পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং যেমনটা জানিয়েছেন তারা যে উদ্ধার কাজ অত্যন্ত তৎপরতার সঙ্গে চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমনটা জানিয়েছেন, জেলা শাসক, এসপি, চিকিৎসক, অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে পৌঁছেছে এবং যুদ্ধকালীন তৎপরতার মধ্যে চলছে উদ্ধার কাজ। এই ঘটনায় তিনি অত্যন্ত স্তম্ভিত, উদ্বেগ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উদ্বেগ প্রকাশ করেছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, তিনিও টুইট করেছেন এবং তিনিও যেমনটা জানিয়েছেন যে উদ্ধার কাজ অত্যন্ত তৎপরতার সঙ্গে চলছে। দুর্ঘটনার কবলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, রাঙাপানির কাছে দুর্ঘটনা, পিছন দিক থেকে মালগাড়ি এসে ধাক্কা মারে, একটি কামরার উপর উঠে গিয়েছে আরেকটি কামরা। ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, শিয়ালদামুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ির ধাক্কা। এখনো পর্যন্ত পাঁচজনের দেহ উদ্ধার হয়েছে, আহত বহু, মৃতের সংখ্যা আরো বাড়ার আশঙ্কা। হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে। শিয়ালদা স্টেশনেরও ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরেছি, সেখানেও কিন্তু শিয়ালদামুখী যেহেতু ছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, সেজন্য সেখানেও যাত্রীদের যারা আত্মীয় স্বজন তারা এসে পৌঁছেছেন, তারা সেখানে অনুসন্ধান করছেন। শিয়ালদা স্টেশনেও হেল্পলাইন নম্বর চালু হয়েছে, এছাড়া উত্তরবঙ্গের বিভিন্ন স্টেশনেও হেল্পলাইন নম্বর চালু হয়েছে। ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, শিয়ালদামুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ির ধাক্কা, রাঙাপানির কাছে দুর্ঘটনা, বহু যাত্রীর হতাহতের আশঙ্কা, চলছে উদ্ধার কাজ। দমকল বাহিনী পৌঁছেছে, উদ্ধারকারী দল পৌঁছেছে, বিপর্যয় মোকাবিলা বাহিনী পৌঁছেছে।
চলছে অত্যন্ত তৎপরতার সঙ্গে উদ্ধার কাজ। একেবারেই দুমড়ে মুচড়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন যে মালগাড়ির ওপরে কিভাবে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যে পেছনের দুটো বগি, সেই দুটো বগি কিভাবে মালগাড়ির ওপর উঠে গিয়েছে এবং একেবারে দুমড়ে মুচড়ে গিয়েছে। বহু যাত্রী আটকে থাকার আশঙ্কা, চারদিক থেকে কান্নার আওয়াজ ভেসে আসছে। দেখতে পাচ্ছেন যে এলাকার বাসিন্দা যারা, তারাও কিন্তু উদ্ধার কাজে হাত লাগিয়েছেন। অত্যন্ত তৎপরতার সঙ্গে চলছে উদ্ধার কাজ। রেলের উচ্চপদস্থ আধিকারিকরা এসে পৌঁছেছেন এবং অন্যান্য কামরায় যে সমস্ত যাত্রীরা আটকে পড়েছিল তাদেরও কিন্তু উদ্ধার করা হচ্ছে উদ্ধারকারী দলের তরফ থেকে। এছাড়াও যে সমস্ত যাত্রীরা ওই দুমড়ে মুচড়ে কামরার মধ্যে আটকে রয়েছেন তাদেরও কিন্তু অত্যন্ত তৎপরতার সঙ্গে উদ্ধারের চেষ্টা চলছে। যেহেতু দুমড়ে মুচড়ে গিয়েছে কামরা, সেখান থেকে যাত্রীদের বের করে আনা কিন্তু যথেষ্ট কষ্ট হয়ে উঠছে, যথেষ্ট বেগ পেতে হচ্ছে বিপর্যয় মোকাবিলা বাহিনীকে, যার ফলে কিন্তু গ্যাস কাটার দিয়ে সেই কামরাগুলোকে কেটে যাত্রীদের বের করে আনার চেষ্টা চলছে, ড্রাইভারকে বের করা হচ্ছে। এমনকি যে প্রশ্ন উঠছে রেল দুর্ঘটনাকে ঘিরে যে এক লাইনে দুটো ট্রেন কিভাবে এলো, সিগন্যালিং ত্রুটি নাকি অন্য কোনো কারণ, এই সমস্ত প্রশ্ন কিন্তু এখন ইতিমধ্যে ওঠা শুরু করেছে। আহতের সংখ্যা বহু হওয়ার আশঙ্কা, এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে পাঁচজনের, পাঁচজনের দেহ উদ্ধার করা সম্ভব হয়েছে। উত্তরবঙ্গে একদিকে যেমন দুর্যোগ চলছে, তার মধ্যে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, দুর্ঘটনার কবলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ি ধাক্কা, রাঙাপানির কাছে দুর্ঘটনা। সে ছবি দেখতে পাচ্ছেন কিভাবে দুমড়ে মুচড়ে গিয়েছে, আর ওই দুমড়ে মুচড়ে কামরাগুলোর মধ্যে যাত্রীরা আটকে রয়েছেন এবং তাদেরকে উদ্ধার কাজের চেষ্টা চলছে বিপর্যয় মোকাবিলা বাহিনীর তরফ থেকে। বেলাইন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের তিনটি কামরা।
সাড়ে আটটায় ঘটনা হয়েছিল এখানে। হ্যাঁ, আমরা সাথে সাথে নামাজ পড়ে আসলাম, পুরো শব্দ হলো। এখানে আসলাম আমরা গ্রামবাসীরা, আসে এখানে যতগুলো জিও ছিল, হ্যাঁ, সবাইকে একটা বগি থেকে আমরা বের করে নিয়েছি। হ্যাঁ, বের করার পরে বাচ্চা কিছু লোককে মেডিকেলে পাঠা হয়েছে, আর কিছু লোক এখানে বুকির মধ্যে ইন্টাকাল হয়েছে, মারা গেছে। তাইগুলোকে আমরা পাই
কখন হয়েছিল ঘটনা?
সাড়ে আটটায়।
আমরা যারা প্রত্যক্ষদর্শী এলাকার বাসিন্দা তাদের তারা কি বললেন আমরা শুনলাম। দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত উদ্ধার কাজ চলছে। যে সমস্ত কামরায় অন্যান্য যাত্রীরা ছিলেন, যে সমস্ত কামরা দুমড়ে মুচড়ে যায়নি এবং তাদের মধ্যে কিন্তু অনেক আতঙ্ক তৈরি হয়েছে, তারাও সেই ট্রেন থেকে নেমে পড়েছেন এবং তারা যারা আটকে রয়েছেন তাদেরকে উদ্ধার করার চেষ্টা চলছে। দুমড়ে মুচড়ে কামরার মধ্যে যারা আটকে রয়েছে, যে সমস্ত যাত্রীরা আটকে রয়েছেন তাদেরকেও কিন্তু উদ্ধারের চেষ্টা চলছে। তবে যেহেতু দুমড়ে মুচড়ে গিয়েছে কামরা, সেই জন্য কিন্তু উদ্ধার করতে অনেক বেগ পেতে হচ্ছে বিপর্যয় মোকাবিলা বাহিনীকে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ইতিমধ্যে টুইট করেছেন, টুইট করে তিনি জানিয়েছেন যে উদ্ধার কাজ অত্যন্ত তৎপরতার সঙ্গে চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং এই ঘটনায় তিনি স্তম্ভিত এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি খবর পেয়েছেন এবং কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ি ধাক্কা মেরেছে। জেলা শাসক, এসপি, চিকিৎসক, অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে পৌঁছেছে। যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ, এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে পোস্ট করে। করমণ্ডল এক্সপ্রেসের আতঙ্ক আবারও গ্রাস করেছে, একেবারে হাহাকার পড়ে গিয়েছে। রাঙাপানিতে যে সমস্ত যাত্রীরা আটকে রয়েছেন তাদেরও কিন্তু কান্নার আওয়াজ ভেসে আসছে। দেখতে পাচ্ছেন সেই ছবি, কিভাবে লাইনচ্যুত হয়েছে ট্রেনের দুটি কামরা, একটি কামরার উপর উঠে গিয়েছে আরেকটি কামরা। ভয়াবহ ট্রেন দুর্ঘটনা শিয়ালদামুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে এখনো পর্যন্ত পাঁচজনের দেহ উদ্ধার করা সম্ভব হয়েছে। এখনো মৃতের সংখ্যা বাড়তে পারার আশঙ্কা করা হচ্ছে। বহু যাত্রীর হতাহতের আশঙ্কা চলছে উদ্ধার কাজ। আহত বহু, পাঁচজনের দেহ উদ্ধার হয়েছে, আহত বহু, তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। অত্যন্ত তৎপরতার সঙ্গে চলছে উদ্ধার কাজ। শিলিগুড়ির অদূরে দুর্ঘটনা কবলিত শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের আটকে যাওয়া যাত্রীদের উদ্ধারের জন্য উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের দশটি বাস দুর্ঘটনাস্থলে রওনা দিয়েছে। সেই সঙ্গে আজ বিকেল থেকে শিলিগুড়ি তেনজিং নোরগে বাস টার্মিনাস থেকে শিলিগুড়ি কলকাতায় অতিরিক্ত বাস পরিষেবা চালু থাকবে, এমনটাই জানা যাচ্ছে। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের দশটি বাস ইতিমধ্যে দুর্ঘটনাস্থলে রওনা দিয়েছে। দেখতে পাচ্ছেন রাঙাপানির ছবি, কিভাবে ট্রেন দুর্ঘটনা ঘটেছে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ির ধাক্কা, লাইনচ্যুত ট্রেনে দুটি কামরা, একটি কামরার উপর উঠে গিয়েছে আর একটি কামরা। এই ভয়াবহ ছবি, সেই ভয়াবহ ছবি আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সেই ভয়ানক ছবি। দুর্ঘটনার কবলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ি ধাক্কা, রাঙাপানির কাছে দুর্ঘটনা, ভয়াবহ দুর্ঘটনা। শিয়ালদামুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে উদ্ধার কাজ চলছে, অত্যন্ত তৎপরতার সঙ্গে চলছে উদ্ধার কাজ। এমার্জেন্সি নম্বর চালু করা হয়েছে। ইতিমধ্যে শিয়ালদা স্টেশনের ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। সেখানেও এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে যে সমস্ত যাত্রীরা আটকে পড়েছেন তাদের আত্মীয় স্বজনরা শিয়ালদা স্টেশনে অনুসন্ধান কেন্দ্রে যোগাযোগ করছেন ইতিমধ্যে, এবং সেখানেও হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের আটকে যাওয়া যাত্রীদের উদ্ধারের জন্য উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের দশটি বাস দুর্ঘটনাস্থলে রওনা দিয়েছে।
এখনো পর্যন্ত আমাদের কাছে যা খবর তাতে হলো একটি পার্সেল ভ্যানের পেছনে ধাক্কা লেগেছে। যেই ট্রেনটি আমাদের কন্টেনার ট্রেন ছিল সেটা ওভারশুট করেছে। ওভারশুট করে কাঞ্চনজঙ্ঘা থ্রি ওয়ান ফোর সেভেনের রিয়ারে পার্সেল ভ্যান যেটা খালি ছিল তাকে তাতে হিট করেছে এবং সেই পার্সেল ভ্যানে কিছুই ছিল না। অতএব ক্যাজুয়ালিটি আপাতত যেটুকু আমরা খবর পেয়েছি তাতে দুজনের মৃত্যু হয়েছে বলে আমরা খবর পাওয়া যাচ্ছে। কিছু বাকি ডিটেলস আমরা জোগাড় করছি। আমাদের একটি টিম আরপিএফ এর টিম হাওড়া থেকে রওনা দিচ্ছে খুব শীঘ্রই, এবং আরও কিছু অফিসাররা ওতে যাচ্ছেন ওখানে। আর আমরা বিভিন্ন স্টেশনে, যেমন শিয়ালদায় খুলেছি, তেমনি মালদাতেও খুলেছি, বিভিন্ন জায়গায় আমরা হেল্পলাইন বুথ খুলেছি, যাতে যখনই আমরা যাই আপডেট পাবো আপনাদের জানাতে পারবো এবং যাত্রীদের যারা ওখানে স্ট্যান্ডার্ড প্যাসেঞ্জার আছেন তাদের আত্মীয় স্বজনদের জানাতে পারবো। সেই চেষ্টার জন্য আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন হেল্পলাইন বুথ খুলেছি, যেটা কিছুক্ষণ আগেই আমরা জানিয়ে দিয়েছি আপনাদের মাধ্যমে।
দাদা, আহত হয়েছে কতজন এখনো?
না, এখনো পর্যন্ত এনডিআরএফ এর একটি টিম পনেরো মানে টিম গেছে, পনেরোটা অ্যাম্বুলেন্স স্পটে পৌঁছেছে। আমাদের কাছে এক্স্যাক্ট আহত সংখ্যা আসলেই আমরা জানাচ্ছি আপনাদেরকে।
একটা জেনারেল কামরা দুর্ঘটনাগ্রস্ত হয়েছে, জেনারেল
না, আমাদের কাছে যে তথ্য আছে সেটা আমি বললাম আপনাদের। আবার পার্সেল ভ্যান ছিল পেছনে রিয়ারের রিয়ার মোস্ট, সেইটাই ধাক্কা লেগেছে। আর জেনারেল ডিব্বাতে আপনি যেটা বলছেন সেরকম কোনো খবর এখন আসেনি। খুব শীঘ্রই আপডেট পাবো আমরা, যত তাড়াতাড়ি আপডেট পাবো আমরা জানিয়ে দেবো আপনাদের।
এই পার্সেল ভ্যানে
হ্যাঁ, তাদের ফেরানোর ব্যবস্থা হচ্ছে, আমরা ব্যবস্থা করছি। আর আমরা এনএফ রেলের সঙ্গে কন্ট্যাক্টসে আছি যে যাতে ওখান থেকে ট্রেনটা নিয়ে আসলে বেশি সুবিধা হয়, তাড়াতাড়ি পৌঁছাতে পারবে তারা। এখান থেকে রেখে গিয়ে তারপরে ফেরানো একটু কষ্টকর হবে বলে মনে হয়।
হাওড়া থেকে যারা আপনাদের একটা প্রতিনিধি দল যাচ্ছে বললেন, টিম যাচ্ছে, কতজনের টিম, কারা কারা
না না, এখানে তো মেনলি আরপিএফ, ইঞ্জিনিয়ার, ডক্টর সবাই যাচ্ছে, যাতে রেস্কিউ অপারেশন তাড়াতাড়ি হয় সেই জন্যই যাচ্ছে। একটা টিম যাচ্ছে হাওড়া থেকে, প্রায় একশোর ওপর লোক যাচ্ছেন।
এই পার্সেল ভ্যানে কতজন ছিলেন?
পার্সেল ভ্যানটা খালি ছিল, পার্সেল ভ্যান
তাহলে তাহলে দুজন যে মারা গেছেন কিভাবে, মানে তারা কোথায় গেছেন?
সেটা দুজন যে মারা গেছেন, কোথায় মারা গেছেন, কি মারা গেছেন সেটা যখনই ডিটেলস পাবো জানাচ্ছি। আমরা জানতে পারবো মনে হয় খুব শীঘ্রই জানতে পারবো মনে হচ্ছে, মনে হচ্ছে।
যাত্রীরা নিরাপদ আপাতত কাঞ্চনজঙ্ঘা।
না না, তো উদ্ধার কাজ উদ্ধার পনেরো বললাম যে এনডিআরএফ এর টিম গেছে, পনেরোটি অ্যাম্বুলেন্স গেছে, উদ্ধার কাজ পুরো দমে চলছে।
দাদা, একটা বিষয় যে ট্রেন চলাচল তো ওখানে আপাতত বন্ধ, এটা
না, ট্রেন চলাচল আমি বলে দিই, এটা গুড কোশ্চেন। ট্রেন চলাচল স্বাভাবিক আছে। এইমাত্র অনেক ট্রেনই আমাদের যেগুলো মালদা ডিভিশনে আটকে ছিল বলে খবর, সেগুলো কিন্তু ছেড়ে গেছে।
সেটা মানে এটা তো ট্র্যাকের ওপরে হয়েছে, তাহলে বিকল্প কোন ট্র্যাক দিয়ে সেগুলোকে পাস করানো হচ্ছে কিভাবে? যদি
না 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 না, এখন পর্যন্ত জাস্ট স্বাভাবিক মুভমেন্ট হয়েছে। এইটা রেস্টোর করে আমরা আরেকটা লাইন তো খালি আছে, সেইটা দিয়ে সিঙ্গেল লাইন মুভমেন্ট করাবো।
প্যাসেঞ্জার এবং এক্সপ্রেস।
হ্যাঁ, সবই সবই সিঙ্গেল লাইন মুভমেন্টই করাবো।
ঠিক আছে, thank you.
দুর্ঘটনার কবলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, রেলের তরফ থেকে কি বলা হলো আমরা আপনাদের শোনালাম। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ির ধাক্কা, রাঙাপানির কাছে দুর্ঘটনা, লাইনচ্যুত ট্রেনের দুটি কামরা, দেখতে পাচ্ছেন সেই ছবি। ভয়াবহ দুর্ঘটনা শিয়ালদামুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে পাঁচজনের, যে খবর এসে পৌঁছেছে আমাদের কাছে, আহত বহু। সকাল থেকে বৃষ্টি চলেছে শিলিগুড়িতে, যার ফলে উদ্ধার কাজ অনেকটাই ব্যাহত হয়। বেশ কিছু ট্রেন আটকে পড়েছে, তবে আপাতত অনেকটাই ট্রেন চলাচল স্বাভাবিক রয়েছে, এমনটাই জানানো হয়েছে রেলের তরফ থেকে। দুর্ঘটনার কবলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ি ধাক্কা, রাঙাপানির কাছে দুর্ঘটনা, ভয়াবহ দুর্ঘটনা শিয়ালদামুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে বহু যাত্রীর হতাহতের আশঙ্কা, চলছে উদ্ধার কাজ, অত্যন্ত তৎপরতার সঙ্গে চলছে উদ্ধার কাজ। শিলিগুড়ির অদূরে দুর্ঘটনা কবলিত শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের আটকে যাওয়া যাত্রীদের উদ্ধারের জন্য উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের দশটি বাস দুর্ঘটনাস্থলে রওনা দিয়েছে। সেই সঙ্গে আজ বিকেল থেকে শিলিগুড়ি তেনজিং নোরগে বাস টার্মিনাস থেকে শিলিগুড়ি কলকাতায় অতিরিক্ত বাস পরিষেবা চালু থাকবে।
Kanchenjunga Express শিয়ালদাগামী সেই গাড়িটি শিলিগুড়ির অদূরে রাঙাপানিতে দুর্ঘটনার কবলে পড়ে। একটি মালবাহী গাড়ির সঙ্গে ধাক্কা লেগে প্রায় দুটো বগি লাইনচ্যুত হয় এবং দুমড়ে মুচড়ে যায়। হতাহতের খবর নির্দিষ্টভাবে না পেলেও বেশ কিছু মানুষ হয়তো হতাহত হলেও হতে পারে। উদ্ধার কার্যের কাজ চলছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ করা হয়েছে বেশ কিছু গাড়ি দেওয়ার জন্য, যারা আটকে রয়েছে যাত্রীদেরকে গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার জন্য। আমরা সেই গাড়ির ব্যবস্থা ইতিমধ্যে করেছি, সেই গাড়িগুলো রাঙাপানির দিকে যাচ্ছে। এবং আমরা আরও সিদ্ধান্ত নিয়েছি যে যদি দূরপাল্লার ট্রেনের এই লাইন বন্ধ থাকে বেশ কিছু সময় ধরে, অর্থাৎ আজকে, তাহলে আমরা কলকাতাগামী অ্যাটলিস্ট আরও এক দুটি বাসের সংখ্যা আমরা বাড়াবো, যাতে করে মানুষ নিশ্চিন্তে কলকাতা পর্যন্ত পৌঁছতে পারে।
দুর্ঘটনার কবলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের মালগাড়ি ধাক্কা, রাঙাপানির কাছে দুর্ঘটনা। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা, কি জানা যাচ্ছে রেলের তরফ থেকেই বা কি বলা হয়েছে?
একেবারে একেবারেই তাই। এখানে কিন্তু এই মুহূর্তে একেবারেই রেলের সিপিআরও কৌশিক মিত্র তিনি কিন্তু রয়েছেন, আমরা তার সাথে একটুখানি কথা বলার চেষ্টা
আমাদের কাছে নেই। এই মুহূর্তে দুজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে মাত্র, দুজনের পেছন থেকে ওভারশুট করেছে বলে মনে হচ্ছে। হ্যাঁ, চলছে, হ্যাঁ ব্যবস্থা চলছে।
না না, বৃষ্টি হলেও আমরা চেষ্টা করছি যাতে রেস্কিউ অপারেশন শুরু করতে।
একদমই আমরা কথা বলছিলাম একেবারেই রেলের সিপিআরও কৌশিক মিত্রর সঙ্গে, এবং তিনি যেরকমটা জানালেন যে আমরা বলতেই পারি একেবারেই according to rail C P R O Kaushik Mitra এখনো পর্যন্ত এই ভয়াবহ রেল দুর্ঘটনায় দুজন প্রাণ হারিয়েছেন। যদিও বিভিন্ন সূত্র মারফত আমরা জানতে পারছিলাম যে পাঁচজনের মৃত্যুর খবর সামনে এসেছে, কিন্তু এখনো পর্যন্ত অফিসিয়ালি যেরকমটা আমাদেরকে বলা হয়েছে যে দুজন প্রাণ হারিয়েছেন এই ঘটনার জেরে, এবং একেবারেই আহ উদ্ধার কার্য সেটা কিন্তু শুরু হয়ে গিয়েছে। এবং যেহেতু রেলের সিপিআরও কৌশিক মিত্র তিনি যেরকমটা জানালেন যে একেবারে একটি মালগাড়ির ধাক্কা লেগেছে কাঞ্চনজঙ্ঘার এই এক্সপ্রেসে, সেই জায়গায় দাঁড়িয়ে ক্যাজুয়াল ক্যাজুয়ালিটিস কিন্তু কম হবে বলেই তারা যথেষ্ট পরিমাণে আশাবাদী, এবং প্রত্যেকেই কার্যত সেটাই চাইছেন যে যতটা সম্ভব একেবারে মৃত্যুর সংখ্যাটা কম হোক। তবে এখনো পর্যন্ত দুজনের মৃত্যুর খবর অফিসিয়ালি বলা হচ্ছে, এই দুটো মৃত্যুও কিন্তু অত্যন্ত মর্মান্তিক। এবং একেবারে তুমি দেখতে পাচ্ছ এই যে রেলের হেল্পলাইন ডেস্ক খোলা হয়েছে, হেল্প ডেস্ক খোলা হয়েছে, সেখানে কিন্তু একেবারে মুহুর্মুহু প্রত্যেকটা মিনিটে কিন্তু ফোন আসছে, বিভিন্ন জায়গা থেকে উৎকণ্ঠার মধ্যে রয়েছেন যারা মানুষজন, তারা কিন্তু একেবারে ক্রমাগত এখানে ফোন আসছে। স্যার, নতুন কোনো আপডেট কি এই মুহূর্তে কিছু রয়েছে? হ্যাঁ, সিপিআর এর সাথে আমরা কথা বলেছি, কিন্তু আপনাদের কাছে মানে মোটামুটি এখনো পর্যন্ত তাও কতগুলো কিরকম ফোন এসছে একটু জানতে চাইবো অ্যাপ্রক্স।
স্যার के पास जाइए sir. Sir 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 sir.
ওকে, একদম, এবং একেবারেই তাই এখানে কিন্তু আমরা সিপিআরও রয়েছেন, এবং সেই জায়গায় দাঁড়িয়ে একটা কথা কিন্তু বলতেই হচ্ছে যে যে দুজনের যে মৃত্যুর খবর সামনে এসেছে, সেই দুজনের মৃত্যুর খবরের পাশাপাশি একেবারেই এখনো পর্যন্ত যারা আহত হয়েছেন তাদেরও কিন্তু উদ্ধার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছেন। এবং কৌশিক মিত্র তিনি যেরকমটা জানালেন যে সেই যে উদ্ধার কাজের জন্য কিন্তু রেলের পক্ষ থেকে সমস্ত রকমের সব যে ব্যবস্থা সেটা কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা জানি এই মুহূর্তে উত্তরবঙ্গের কিন্তু একটা অত্যন্ত দুর্যোগপূর্ণ একটা পরিস্থিতি, যদিও সেই দুর্যোগপূর্ণ পরিস্থিতি এই রেলের দুর্ঘটনার জেরে উদ্ধার কার্যের জন্য কোনো রকম কোনো প্রভাব ফেলবে না, এবং বাদবাকি যারা যাত্রীরা যারা রয়েছেন তাদেরকে কিন্তু যাতে একেবারে নিরাপদে ফিরিয়ে আনা যায় সেই দিকে কিন্তু রেলের পক্ষ থেকে নজর রাখা হচ্ছে। ইতিমধ্যেই হাওড়াতেও কিন্তু একেবারেই এনডিআরএফ এর টিম পাঠানো হচ্ছে, প্রায় একশো জনের একটা টিম কিন্তু হাওড়ার দিকে যাচ্ছে। এবং আরো একবার হেল্প ডেস্ক নাম্বারটা আমি বলতে চাইবো, তুমি যেরকমটা দেখতে পাচ্ছ যে ছবি আমার ক্যামেরা পার্সন পার্থদা তুলে ধরছে, একেবারেই যে হেল্প ডেস্ক নাম্বারটা zero double three two three five zero eight seven nine four zero double three two three eight three double three two six. এবং কৌশিক মিত্র তিনি কিন্তু এখানে রয়েছেন, একেবারে কিন্তু প্রত্যেকটা মিনিটে তিনি কিন্তু পর্যবেক্ষণ করছেন, তিনি কিন্তু গোটা বিষয়টা তিনি কিন্তু খতিয়ে দেখছেন। ইতিমধ্যে কিছুক্ষণ আগেই এখান থেকে একটা অভিযোগ সামনে এসেছিল যে একেবারেই একটি পরিবার তাদের একজন মানুষকে তারা খুঁজে পাচ্ছেন না, তিনি কিন্তু ওই দুর্ঘটনাগ্রস্ত ট্রেন ট্রেনটিতে ছিলেন এবং তাকে ফোনেও পাওয়া যাচ্ছে না এবং এই হেল্প ডেস্ক থেকেও কোনো সহায়তা করা হচ্ছে না। স্বাভাবিকভাবেই তারাও কিন্তু ক্ষোভ উগরে দিয়েছেন এবং তার কিছুক্ষণের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি কৌশিক মিত্র তিনি কিন্তু এখন এখানে উপস্থিত রয়েছেন, তিনি কিন্তু গোটা বিষয়টাকে একেবারেই পর্যবেক্ষণে রেখেছেন। তিনি কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে এত বড় একটা অ্যাক্সিডেন্ট কেন হলো সেই বিষয়ে কিন্তু পুঙ্খানুপুঙ্খ তদন্ত করা হবে। তবে প্রাথমিকভাবে তিনি যেরকম জানালেন, সিগন্যালিং এর কোনো সমস্যা থাকলেও থাকতে পারে, সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই গোটা বিষয়টা তদন্ত সাপেক্ষ। কিন্তু তার আগে এই মুহূর্তে যারা ওই দুর্ঘটনাগ্রস্ত ট্রেনটিতে যারা এখনো পর্যন্ত আটকে রয়েছেন, আর যদি ভেতরে কেউ থেকে থাকে তাদেরকে কিন্তু বার করার যে প্রচেষ্টা সেটা কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, আর সেই কাজই কিন্তু এখন হচ্ছে। এবার পরবর্তীতে দেখার বিষয় একটাই যে এই যে উদ্ধার কাজ এবং এই উদ্ধার কাজ ঠিক কতক্ষণে।
একেবারেই সায়ন্তিকা, একেবারে সায়ন্তিকা অবশ্যই নজরে থাকবে। আপাতত ধন্যবাদ তোমাকে। দুর্ঘটনার কবলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের মালগাড়ি ধাক্কা, রাঙাপানির কাছে দুর্ঘটনা, লাইনচ্যুত ট্রেনের দুটি কামরা, ভয়াবহ দুর্ঘটনা। এমনকি আমাদের কাছে যে খবর এসে পৌঁছেছে এখনো পর্যন্ত পাঁচজনের মৃত্যুর খবর এসে পৌঁছেছে, কিন্তু পূর্ব রেলের সিপিআর তরফ থেকে যেমনটা বলা হয়েছে যে মৃত্যু হয়েছে দুজনের।